খড়দহে আয়োজিত হলো দমদম লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী সৌগত রায়ের সমর্থনে পথসভা। উপস্থিত মন্ত্রী ও বিধায়ক।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
দমদম লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী অধ্যাপক সৌগত রায়ের সমর্থনে খড়দহে আয়োজিত হল তৃণমূল কংগ্রেসের পথসভা। এই দিনের পথসভায় উপস্থিত ছিলেন রাজ্যের কৃষি ও পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়, ইটাহার বিধানসভার বিধায়ক মোশাররফ আহমেদ, খড়দহ পৌরসভার পৌরপ্রধান নীলু সরকার, উপপৌরপ্রধান সায়ন মজুমদার সহ অন্যান্য তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। এই দিনের মঞ্চ থেকে বামেদের কটাক্ষ করতে গিয়ে রাজ্যের কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় দাবি করেন, বামেরা বহুরূপী, কখনো তারা আমেরিকা আবার কখনো ব্রিটেনের তল্পিবাহক হিসাবে কাজ করেছে। তারা দেশের স্বাধীনতাকে অস্বীকার করেছে বলেও দাবি করেন শোভনদেব চট্টোপাধ্যায়।
47 সাল দেশ স্বাধীন হলো, দেশের মানুষ উদযাপন করছে স্বাধীনতা। একটা দল সেই স্বাধীনতার বিরোধিতা করলো। তারা বলল এ আজাদি ঝুটা হয়। সেই দলটার নাম কি? সেই দলটার নাম কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়া, ভারতের কমিউনিস্ট পার্টি, ভারতীয় কমিউনিস্ট পার্টি নয়। এরা কোনোদিনই ভারতীয় নয়। যখন বিশ্বযুদ্ধ হয়েছে আমেরিকার সমর্থন, যখন বিশ্বযুদ্ধ হয়েছে তখন ব্রিটেনের সমর্থক। এরা কোনোদিনই ভারতীয় নয়, আজকেও নয়, আজকেও নয়। ওটা হচ্ছে বহুরূপী, ওটা বহুরূপী। আর আজকে পর্যন্ত বাংলার মানুষ যে যন্ত্রণায় ভুগছে, সেই যন্ত্রণার বীজ বপন করেছিল কে? তার নাম কি? আমি একটু বলি আপনাদের, আমি আন্দামান গিয়েছিলাম। আন্দামানের সেলুলার জেলে প্রায় 450 স্বদেশী মানুষের নাম লেখা আছে, যারা লড়াই করতে গিয়ে ব্রিটিশ সাম্রাজ্যবাদের হাতে অত্যাচারিত হয়েছে। বললে আপনাদের চোখে জল এসে যাবে। সেই দেশপ্রেমীদের ব্রিটিশরা কি করতো জানেন? একবার গিয়ে দেখে আসবেন সেলুলার জেলে। ওই যে কলুর বলদ আছে না, কলুর বলদ, যেখানে সর্ষের তেল হয় সর্ষে থেকে, ওখানে ওরা ছিল। আর সেটা গরুর বদলে যারা দেশপ্রেমিক তাদের দিয়ে, তাদের কাঁধে জল দিয়ে ওই সর্ষেগুলোকে মাড়াই করে সর্ষের তেল তৈরি করত ব্রিটিশ শাসকরা। আর সেই ব্রিটিশ শাসকদের তল্পি বাহকের ভূমিকা নিয়েছিল যারা, তারা গতকাল এখানে লম্বা চওড়া ভাষণ দিয়ে বলছিল, ও আমার দেশের মাটি, তোমার পায়ে ছোঁয়াই মাথা।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।